গুড মর্নিংই বলবো। এখন 10টা থেকে 10:30 বাজে, আর দাদা টিফিন খাচ্ছে। দেখুন কিসের টিফিন খাচ্ছে বলে দাও।
কালকে অমাবস্যা ছিল, দক্ষিণা কালী মায়ের পুজো, অমাবস্যার প্রসাদ দিয়েছিল, ভোগ অন্ন ভোগ দেখুন।
আমাদের বাড়ির মন্দির, গৃহ মন্দির। আর এই দেখুন বাজারে গেছিলাম, ও তোতলা হয়ে গেছে, কথা বলতে পারে না, কিছু মনে করবেন না। আর এই দেখুন 1.5 কিলো মাংস নিয়ে এসেছি। এই দেখুন মাটন, ঠিক আছে, আমি বারবারই দেখাই মাটন। 3টে কপি, আদা রসুন, উচ্ছে, আর এই শসা, আর এই পেঁয়াজ 2 কিলো নিয়ে এসেছি, আগের আছে। আর আলুর বস্তা তো দেখিয়ে দিয়েছি এর আগে। তা আর একটু তোতলা হয়ে গেছে, পরিষ্কার যাতে কথা বলে কি আছে আপনারা কমেন্টে বলবেন বন্ধুরা, ঠিক আছে? আমি যাই বলতে পারি না, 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 কিন্তু বাড়িতে ঝগড়া করে খুব ফ্রেশ, ঠিক আছে? তখন আমি বলি যে তুমি ঝগড়া করার বেলা করো, আর কথা বলতে মনে যেন মুখে সিমে না দই জমিয়ে ফেলে, মটকা গরম হয়ে যায় একটা কথা, মানে ততক্ষণে আপনাদের মানে সব হয়ে যাবে A to Z ওর কথা শুনতে শুনতে, ঠিক আছে?